প্রথমেই আমি আমার পরম দয়ালের অমৃত চরণে আমার প্রণামাঞ্জলি নিবেদন করি এবং আপনারা আমার প্রিয় দর্শক বন্ধুদের আমি আমার অমলিন অকপট ভালোবাসা ও সম্মান জানিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। আজকের প্রতিবেদন হল পরম পুরুষের যৌবন লীলা। তার দিব্য জীবন এক অকহ অলৌকিক ঘটনা বৃত্তান্তের সমষ্টি। এর আগের ভিডিওতে আমি পরমপিতার বাল্যজীবন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমি তার যৌবন লীলা নিয়ে আলোচনা করতে প্রবিষ্ট হয়েছি। তার যৌবন লীলা মহাকাশের মতো অনন্ত অসীম, যা বর্ণনা করলেও সবটা শেষ হয় না। তাই আমি আমার এই ক্ষুদ্র প্রয়াসে টুকরো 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 কিছু ঘটনা দিয়ে আমি তার জীবন বৃত্তান্ত বলার চেষ্টা করব। প্রথমে বলি, দয়ালের ছাত্র জীবন আগাগোড়ায় ছিল বিশৃঙ্খল ও নানারকম বাধা বিপত্তিতে ভরা। এই অত্যাধিক বাধা বিপত্তি থাকায় তিনি ঠিক ঠিকভাবে নিয়মিত পড়াশোনা করতে পারেননি। শুধু কি তাই, কোনো একটা নির্দিষ্ট স্কুলে একটানা পড়ার সুযোগ তিনি পাননি। বারবার তার স্কুল পরিবর্তন করতে হয়েছে। আবার তার সঙ্গে ছিল শিক্ষকদের কঠোর শাসন ও মারধর। তাই তিনি একদিন পরবর্তীকালে গল্প করতে করতে বলেছিলেন, ভগবান আমাকে লেখাপড়া শিখতে দেননি, করলে যে পারতাম না তা তো নয়। এখন তো আমি পরিষ্কার সংস্কৃত বলতে পারি, অঙ্ক ভালোভাবেই বুঝতে পারি, কিন্তু মাস্টারমশাইদের অবিরল মারধর আমাকে আর এগোতে দেয়নি। অথচ তিনি ছিলেন অত্যন্ত ভালোবাসাময় মানুষ। আপনজনের মতো তিনি সবার সঙ্গে ব্যবহার করতেন, অফুরন্ত ভালোবাসায় মানুষের মন ভরিয়ে দিতেন। সেটা একদম ছোটবেলা থেকেই তিনি তাই। তার ফলে তাঁর এই পরদুঃখ কাতরতায় মানুষ তার প্রতি আকৃষ্ট হতো। তার সঙ্গে ছিল তার অপূর্ব সুন্দর চেহারা, সমস্ত শরীর থেকে যেন দিব্য জ্যোতি অনর্গল বিকিরিত হচ্ছে। তো তিনি যখন পাবনা ইনস্টিটিউশনে ভর্তি হলেন, তখন তিনি ভাবলেন যে এবার একটানা আমি পড়াশোনা করতে পারব। কিন্তু বিধি বাম। কিছুদিনের মধ্যে তার পিতাকে আমিরাবাদ যেতে হলো ওখানকার কাছারি দেখাশোনা করার জন্য, রানী অমৃতা সুন্দরীর কাছারি। আর তারপরে তাকে ওখানে গিয়ে আবার স্কুলে ভর্তি হতে হলো। একটা পাবনা ইনস্টিটিউশনে আর পড়াশোনা করতে পারলেন না। কিন্তু আমিরাবাদেও আবার বিপত্তির সৃষ্টি হলো। বিশেষ কারণবশত তার পিতাকে আমিরাবাদ ছেড়ে আবার হিমায়তপুরে চলে আসতে হলো। তখন ওনাকে শিবচন্দ্র পাঠিয়ে দিলেন উত্তর 24 পরগনা জেলার নৈহাটিতে। সেখানে তাঁর মাস্তুতো ভগ্নিপতি শশীভূষণ চক্রবর্তী মহাশয়ের বাড়ি। সেখানে গিয়ে তিনি একটা ইংরেজি হাই স্কুলে ভর্তি হলেন এবং খুব ভালোভাবেই পড়াশোনা চলছিল তখন। এবং ফাইনাল এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার জন্য যে টেস্ট পরীক্ষা হয় তাতেও তিনি খুব ভালোভাবে উত্তীর্ণ হলেন। তবুও তার পরীক্ষা দেওয়া হলো না। কিন্তু কেন?
কেনই বা, কি কারণেই বা তার পরীক্ষা দেওয়া হলো না? এত ভালো ছাত্র, এত ভালো টেস্ট পরীক্ষায় রেজাল্ট করেছেন, তা সত্ত্বেও সেটা এক আশ্চর্যজনক ঘটনা, যেটা আজকের দুনিয়ার কোনো মানুষ করবে না, সেটাই তিনি করে ফেললেন। এটা ভাবা যায় না, আমাদের চিন্তার জগতের বাইরে, আমাদের ভাবনার জগতের অনেক দূরে, এতটা দূরে যে আমরা ভাবতে পারি না। শিবচন্দ্র টাকা পাঠালেন পরীক্ষার ফিস বাবদ। পরীক্ষার ফিজের টাকা নিয়ে তিনি যাচ্ছেন নৈহাটি হাই স্কুলে, কিন্তু রাস্তায় হঠাৎ দেখা হলো তাঁর এক সহপাঠীর সঙ্গে, বন্ধুর সঙ্গে। সে ওখানে রাস্তার ধারে বসে কান্নাকাটি করছে। জিজ্ঞাসা করাতে সে বলল যে আমার পরীক্ষা দেওয়া হবে না বন্ধু। বলে কেন? আমার পরীক্ষার টাকা অর্থাৎ ফিজের টাকা আমি জোগাড় করতে পারিনি, আমার বাবা ব্যবস্থা করতে পারেনি। অনুকূলচন্দ্র কোনো দিক না তাকিয়ে, কোনো কিছুই চিন্তা ভাবনা না করে সরাসরি তার সেই টাকাগুলো, নিজের পরীক্ষার ফিজের টাকাগুলো দিয়ে দিলেন সেই বন্ধুকে, দিয়ে বাড়ি ফিরে এলেন। আর তাঁর পরীক্ষা দেওয়া হলো না। তিনি সবসময় বাস্তব চিন্তা নিয়ে চলতেন, বাস্তবভাবে অভিজ্ঞতা অর্জনের দিকে তাঁর খুব নজর ছিল। আর ভালোবাসা আগেই বললাম যে ওই বন্ধুকে তিনি এতটাই ভালোবেসেছে যে ওই বন্ধুর পরীক্ষার ফিজ তিনি দিয়ে দিলেন। এটা কি কেউ করবে? আপনারা নিজেদের জিজ্ঞেস করুন। আপনারা কি কোনোদিন শুনেছেন? আমি তো কোনোদিন এরকম ধরনের ঘটনা শুনিনি বা দেখিনি বা ইতিহাসও পড়িনি, কোনো গল্পগাথাতেও কোনো ঘটনা এরকম আমি পড়িনি, আমার নজরে আসেনি। এবার একটা ছোট্ট ঘটনা বলি, টুকরো টুকরো ঘটনা। যে ঘটনা পড়াশোনার কথা বলছিলাম সেটাতে আবার ফিরে আসবো। সেটা হলো, তিনি যখন 12 বছর বয়স, তখন তার মনে হলো, আচ্ছা কুলিরা কেমনভাবে জীবন কাটায়, তাদের জীবিকায় কতটা আয় হয়, তারা দুঃখে থাকে, কষ্টে থাকে না ভালোই থাকে। তিনি করতেন কি, সকাল সন্ধ্যায় বাড়ির কাছে বাজিতপুর স্টিমার ঘাটে বেড়াতে যেতেন। তিনি লক্ষ্য করতেন ঘাটের কুলিরা প্রতিদিন পেটের দায়ে মাথার ঘাম পায়ে ফেলে খুব হাড় ভাঙা পরিশ্রম করে চলেছেন দিনরাত। তখন তিনি ভাবলেন, তাহলে এদের জীবনযাপন কেমন একটু দেখি তো। ভেবে তিনি নিজে বিভিন্ন মানুষের মাল বইতে লাগলেন। তার আগে কুলিদের সঙ্গে নিবিড়ভাবে মিশলেন এবং বললেন যে আমি এই কুলির কাজ করব। কুলিরা কখনোই রাজি হয় না, বলে তুমি কুলির কাজ করবে কি বলো তো? বলে হ্যাঁ আমি করব। এবার তিনি মানুষের মাল বয়ে পৌঁছে দিতেন ওই স্টিমার ঘাট থেকে, যেখানে বলতো সেখানে। কিন্তু যখনই পয়সা দিতে চাইতো তখনই তিনি ছুটে পালিয়ে যেতেন, পয়সা নিতেন না। ভাববেন না যে মাল বয়ে পৌঁছে দিলেন মানে পয়সা আহরণ করার জন্যে, অর্থ উপার্জনের জন্যে, তা কিন্তু নয়। তিনি শুধু বাস্তব একটা অভিজ্ঞতা নিচ্ছেন যে মানুষ, কুলিরা কেমনভাবে দিন যাপন করে, মানুষরা তাদের সঙ্গে কেমন ব্যবহার করে। এবং যদি জোর করে টাকা দিয়ে দিত, সঙ্গে সঙ্গে তিনি সেই টাকা পয়সা অন্য কোনো কুলিকে দিয়ে দিতেন, নিজে নিতেন না। কি আশ্চর্য মানুষ দেখুন! এই আশ্চর্য মানুষ পৃথিবীতে আর কোনোদিন আসেও নি আগে, আর আসবেনও না।
এবার যদি ঘাটে কুলির অভাবে কাউকে বিপন্ন দেখতেন যে কুলি পাচ্ছেন না, কুলিরা সব বেরিয়ে গেছে অন্যদের মালপত্র নিয়ে বা এদিক ওদিক, তখন তিনি তার মালপত্র বয়ে দিয়ে আসতেন। এই বহন কার্যে তিনি মনোনিবেশ করতেন। কষ্ট তার হতো, প্রাণান্তকর কষ্ট হতো, তিনি নিজেই বলেছেন। তবু তিনি ছাড়তেন না, এই কাজ করে যেতেন। কিন্তু পয়সা তো নিতেন না, বিনা পয়সা এই কাজ করতেন। একবার ঘাটে যাত্রীদের খুব ভিড় ছিল। একজন যাত্রী ভদ্রলোক একটা ভারী ট্রাঙ্ক ও একটা বালতি নিয়ে চলেছেন। তাকে ডাকলেন কুলি কুলি করে, তিনি এগিয়ে গেলেন এবং বালতি আর ট্রাঙ্ক নিয়ে তিনি যাচ্ছেন, কিন্তু যেতে পারছেন না। ওইটুকু বাচ্চা ছেলে, মাত্র 12 বছর বয়স, তিনি কি করে এগুলো নেবেন? তার কি এসব নেওয়ার অভ্যেস আছে? কিছুটা যাওয়ার পর হঠাৎ বালতিটা হাত থেকে পড়ে যায়। পড়ে যেতেই সে ভদ্রলোক এই মারি তো সেই মারি করে তেড়ে এলেন তার দিকে। তিনি একটা কথা বললেন না। তিনি বলেছেন, কেউ যদি আমাকে কিছু বলতো আমি কিন্তু পাল্টা কিছু বলতাম না, কারণ আমি চাইতাম প্রতিশোধ নিতে। কেমন প্রতিশোধ? আমি ছোটবেলা থেকে প্রতিশোধের শব্দটার অর্থ আমার মনের ভেতর গাঁথা ছিল, এই জন্য আমার জন্মকালীন ছিল। হয়তো এটাও হতে পারে আমার ইনস্টিংক্ট যে প্রতিশোধ মানে সেই মানুষটাকে জয় করে নেয়া। তাই তিনি কিছু বললেন না। এরকম এই কথা বলতে গিয়ে তিনি পরবর্তীকালে যখন আলোচনা করছেন তখন বলছেন, মানুষের কার কি সমস্যা সেটা যথাযথ অনুধাবন না করে আমরা যদি আমাদের নিজেদের ভাবটা তাদের উপর চাপিয়ে দিই তাহলে কিন্তু ঠিক হয় না। কুলিদের খাটনি দেখে আমার মনে অনেক সময় কষ্ট হতো, ভাবতাম ওদের কত অসুবিধা। তাই আমি নিজে কিছুদিন ওদের সঙ্গে মিশে কুলিগিরি করে দেখে নিয়েছি। দেখলাম ওরা আয় করে প্রচুর, তাছাড়া ওরা বেশ সুখী, কিন্তু উন্নত ধরনের জীবনযাপনের চাহিদার বালায় ওদের মধ্যে একদম নেই। খেয়ে দেয়ে নানা রকম ফুর্তি করে স্থূলভাবে জীবনটা কাটিয়ে দিতে পারলেই তারা সুখী। আমরা ওদের যা প্রবলেম মনে করি তা কিন্তু ওদের নয়। আমরা আমাদের দৃষ্টিতে আমাদের নিজেদের ভাবনাটাকে তাদের ওপর চাপিয়ে দিয়ে আমরা সেটাকে অ্যানালিসিস করি, আসল ক্ষেত্রে কিন্তু তা নয়। তাহলে এই দেখুন একটা টুকরো ঘটনা আমি এখানে বললাম তার জীবনের, যে কি অসাধারণ মানুষ ছিলেন তিনি। এইভাবে বাস্তব অভিজ্ঞতা সঞ্চয়ের তার ভীষণ নেশা ছিল, ইচ্ছে ছিল। এবার এন্ট্রান্স পরীক্ষা দেয়া হলো না। এদিকে বাড়ি থেকে অভিভাবক বৃন্দ তার উপর চাপ সৃষ্টি করছিলেন অর্থকড়ি বিদ্যা অর্জনের জন্য। তো তিনি চলে গেলেন ন্যাশনাল মেডিকেলে ডাক্তারি পড়তে। নিয়ে গেলেন কে? না, নৈহাটিতে তিনি তার মাস্তুতো ভগ্নিপতি শশীভূষণ চক্রবর্তীর বাড়িতে ছিলেন। সেই শশীভূষণ চক্রবর্তী ওনাকে নিয়ে গেলেন ন্যাশনালে ভর্তি করার জন্য। তো ন্যাশনালে ভর্তি করতে গিয়ে তিনি বাধা পেলেন। কি বাধা? প্রিন্সিপাল বললেন যে তোমার তো এন্ট্রেন্স পাশ করার সার্টিফিকেট নেই, তাহলে তোমাকে আমি কি করে নেব? তা অনেক পীড়াপিড়ি করাতে সেই প্রিন্সিপাল ভদ্রলোক বললেন, ঠিক আছে, আমি তোমার একটা রিটেন টেস্ট নেবো, লিখিত পরীক্ষা নেবো। ঠিক আছে, লিখিত পরীক্ষা নেওয়া হলো। লিখিত পরীক্ষায় তাঁর অ্যান্সারগুলো প্রত্যেকটা সঠিক ছিল। তাতে প্রিন্সিপাল অত্যন্ত খুশি হলেন। এত উচ্চমানের রেজাল্ট করায় তাকে তিনি ভর্তি করে দিলেন। ভর্তি করে নেওয়ার পর শুরু হলো তার জীবন সংগ্রাম। কীরকম না, কঠোর দারিদ্রতা আর অসংখ্য বাধা বিপত্তির সঙ্গে তার শুরু হলো যুদ্ধ। তিনি তো ঈশ্বর, কিন্তু তাহলেও তাকে কষ্টগুলোকে খুব ফেস করতে হয়েছে। কিন্তু তিনি পরমপিতার ওপর অগাধ বিশ্বাস, অনন্ত বিশ্বাস নিয়ে এবং অসীম ধৈর্য ও সহ্য শক্তির সহায়তায় এগিয়ে চললেন। তার সতীর্থ বন্ধুদের অনুরোধে তাদের সঙ্গে অতিথি আবাসে কাটালেন কয়েকটা দিন। কিন্তু এটাও তার মনোমতো হচ্ছিল না। কেন না, তিনি কখনোই চাননি যে, জীবনে কোনোদিনই চাননি যে কারোর ওপর নির্ভর করে জীবন কাটাবেন। তিনি সেই অন্যের ওপর নির্ভরশীলতা কখনো পছন্দ করতেন না। তাই তিনি সেখানে আর থাকলেন না এবং খুব কষ্টের মধ্যে এবার দিন যাপন শুরু হলো। কোনো কোনো দিন রাস্তার ফুটপাতেও তাকে শুতে হতো, কোনো কোনো দিন রাস্তার ফুটপাতেও তাকে শুতে হতো এবং একটা সংবাদপত্র বিছিয়ে তার উপর শুয়ে আরেকটা সংবাদপত্র গায়ে দিয়ে তিনি রাত কাটিয়েছেন অনেক। আলোর অভাবে তাকে স্ট্রিট লাইটে, অর্থাৎ রাস্তার আলোতে পড়াশোনা করতে হতো। ভাবুন কত কষ্ট করেছেন তিনি। কেন? ভগবান যখন আসেন মানবদেহ ধারণ করে, তখন তারা বাস্তব পৃথিবীতে এসে পরিস্থিতির ওপর দাঁড়িয়ে কষ্ট সবকিছুই তারা বরণ করে নেন। আমরা ইতিহাসে দেখেছি পুরুষোত্তম শ্রীরামচন্দ্র ভয়ঙ্কর গহীন জঙ্গলে বসবাস করেছিলেন, মানে করতে হয়েছিল বাধ্য হয়ে। আমরা জানি রাজার ছেলে ভগবান শ্রীকৃষ্ণকেও দুঃসহ কষ্ট ভোগ করতে হয়েছে, আর শেষ পর্যন্ত মৃত্যু হলো মানুষেরই হাতে। আসলে মানুষ হয়ে যখন আসেন তখন মানুষের মতোই তাদের জীবন কাটে। প্রকৃতির কি রহস্যময় খেলা, যা আমাদের কাছে দুর্গেয়, এগুলো গভীরভাবে ভাবতে গেলে আমাদের চোখে জল চলে আসে যে পরমপিতা এত কষ্ট করেছেন। সারাদিন অর্ধাহারে বা বলা চলে একরকম অনাহারেই থেকে ক্লান্ত দেহে ন্যাশনাল মেডিকেল থেকে যখন ফিরতেন তখন তাঁর শরীরে আর কিছুই থাকত না, অত্যন্ত নিস্তেজ হয়ে যেত শরীর। গায়ে চাপা দেওয়ার কিছু না থাকায় শীতের রাতে যখন শুতে যেতেন তখন তাঁর শরীর কাঁপত। এই পরিস্থিতিতেও তিনি সর্বক্ষণ খালি নাম জপ করে যেতেন, নাম জপে বিভোর হয়ে থেকে সারা রাত না ঘুমিয়েই কাটাতেন। এরপর একটা ব্যবস্থা হলো। কি ব্যবস্থা হলো? কয়লার গুদামে তার থাকার একটা বন্দোবস্ত তিনি করলেন। সেখানকার কয়লার যারা কুলি তাদের সঙ্গে থাকতেন। আর খাওয়া দাওয়া, ওই তো বললাম, কোনোদিন অর্ধাহারে দাঁত পেটা খেয়ে, কোনোদিন একেবারে অনাহারেই তিনি জীবন কাটাতেন। তবে ন্যাশনালে ভর্তি হওয়ার সময় তিনি ছিলেন নৈহাটিতে। নৈহাটি থেকে তিনি ডাক্তারি পড়তে যেতেন। শশীবাবুই তো তাকে সেখানে অর্থাৎ ন্যাশনাল মেডিকেলে ভর্তি করে দিয়ে এলেন। প্রথম দিকে তো নৈহাটির বাসা থেকে যাতায়াত করতেন, মাসিক টিকিট কেটে নিতেন, এইভাবে করতেন। কিন্তু এবং সেই সময় তিনি তার অনেক সহপাঠীকে নিয়ে এসেছিলেন নৈহাটির বাসায়, মানে মেডিকেলে যারা পড়তো তাদের যে বন্ধুবান্ধব তার তৈরি হয়েছিল তাদেরকে নিয়ে। সে খুব আনন্দের দিন গেছে। শশীভূষণবাবু নিজের বিবৃতিতে বলেছেন যে আসতো, কত আনন্দে খাওয়া দাওয়া হতো, আবদার করে কত কিছু খেতে চাইতো। সে আমাদের জীবনের একটা স্বর্ণীল অধ্যায় গেছে। তিনি বলছেন যে আমি একবার টনসিল রোগে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, তো কলকাতায় অনুকূলের কাছে তখনও যাইনি, সে যাত্রা আমার কোনো চিকিৎসা হচ্ছিল না ঠিকভাবে। কিন্তু অনুকূল তখন কলকাতায় থাকে, কোথায় থাকে সঠিক না জানায় আমি ন্যাশনালে গিয়ে তার সঙ্গে দেখা করলাম। ন্যাশনাল মেডিকেলে দেখা করার পর সে খুব চিন্তিত হয়ে পড়ল। অবশেষে অনুকূল একদিন আমায় বলল, মেশো, নগেনবাবু ডাক্তারি পাশ করে ফরেন থেকে ঘুরে এসেছেন, আমি তোমাকে সেখানে নিয়ে যাব। অনুকূল এই নগেনবাবুর বাড়িতে নিয়ে গেলেন আমার, এবং বাড়িতে ঢুকে সে চাকরকে দিয়ে সংবাদ পাঠালো। নগেনবাবু খবর পেয়ে তক্ষুনি ছুটে নিচে নেমে এলেন আর অনুকূলকে বুকে জড়িয়ে ধরলেন। দেখুন কি ভালোবাসা! অনুকূলচন্দ্র ভালোবাসা দিয়েছিল বলেই তিনি ভালোবাসা পেলেন। অনুকূলচন্দ্র তার কাছে আমার অসুখের কথা বলল। তিনি আমাকে খুব ভালোভাবে পরীক্ষা করে বললেন, ওয়ান্ডারফুল টনসিল, তবে ভয় নেই, খুব তাড়াতাড়ি সেরে যাবে। আর আমি তার চিকিৎসার কিছুদিনের মধ্যেই সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠলাম। সেদিন ছাত্র অনুকূল ও শিক্ষক নগেনবাবু এক সময় পাবনা ইনস্টিটিউশনের টিচার ছিলেন, সেইটা বলছেন যে এত মধুর সম্পর্ক, আমি সেদিন মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এবার বলি যে ওই কুলিদের সঙ্গে তার দিন কাটছে, কুলিরা তাকে খুব আপন করে নিয়েছিল এবং তখন খুব কষ্ট হতো তার। কীরকম, তিনি ওই গ্রে স্ট্রিটের কুলিদের সঙ্গে যে থাকতেন সেই বাসা থেকে যখন যেতেন ন্যাশনালে, দূরত্ব 10-12 কিলোমিটার। এটা আমিও জানি, ওখান থেকে ন্যাশনাল 10-12 কিলোমিটার। ওই 10-12 কিলোমিটার দূরত্ব তিনি পায়ে হেঁটে যাতায়াত করতেন। চিন্তা করা যায়, দুবেলা। আবার ডাক্তারিতে ডিসেকশন করতে হয়, প্রাণীদের দেহ কেটে সব দেখতে হয়, সেগুলো ডিসেকশন। তারপরে মৃত মানুষের ডিসেকশন করে দেখতে হয়। তা ডিসেকশন করতে তাকে যেতে হতো মানিকতলা মুরারি পুকুরে, সেও অনেক দূর। এতটা রাস্তা গ্রে স্ট্রিট থেকে তিনি হেঁটে হেঁটে যেতেন। রাস্তায় ট্রামগুলোর দিকে তাকিয়ে তার মনে খুব দুঃখ হতো। তার তো ট্রামের ভাড়া পকেটে ছিল না, ভাড়া দেওয়ার পয়সা। আবার রাত্রিরে যেতেন হাসপাতালে, রাত্রিরে গিয়ে সারা রাত তিনি রোগীদের চিকিৎসা ও সেবা করতেন। এটা যার পড়ার ডিউটির মধ্যেই ছিল। তো এই অবস্থায় তাঁর উপবাসেও কাটত মাঝে মাঝে। কলকাতার উপকণ্ঠে তার অনেক আত্মীয় স্বজন ছিল, কিন্তু তাদেরকে তিনি কিছু জানাতেন না, এমনকি মা বাবাকেও কিছু জানাতেন না। কয়লার গুদামে থাকার সময় কুলিরা তাকে ছাড়তেই চাইত না। তিনি তো ছিলেন সবার প্রিয়, ছোটবেলায় বন্ধুদের প্রিয় রাজা ভাই, স্কুলে পড়াকালীন প্রাণের প্রভু, আর কুলিদের কাছে হলো কি না একেবারে আপনজন, মনের মানুষ। ফলে তিনি কুলিদের কাছে থাকতেন বটে, কিন্তু মনে রাখতে হবে যে তিনি কুলিদের আপনজন হয়েই থাকতেন, তাদের বোঝা হয়ে থাকতেন না। মেডিকেল কলেজে পড়াকালীন তাকে ওখানে একজন ছিলেন হেমন্ত কুমার চট্টোপাধ্যায় মহাশয়, তিনি ছিলেন বিখ্যাত হোমিওপ্যাথিক ডাক্তার তখনকার দিনের। তিনি এক বাক্স হোমিওপ্যাথিক ওষুধ তাকে দিলেন। এবং মহেশচন্দ্র ভট্টাচার্য, নিশ্চয়ই নাম শুনেছেন, মহেশচন্দ্র ভট্টাচার্যের নামে কলেজ আছে, তিনি তখনকার দিনের অত্যন্ত উচ্চমানের চিকিৎসক ছিলেন হোমিওপ্যাথি। তো এই মহেশচন্দ্র ভট্টাচার্যের লেখা একটা চিকিৎসা গ্রন্থ দিয়েছিলেন আর বলেছিলেন, তুমি এইটা ভালো করে ফলো করবে, তোমার যা মেধা, তোমার যা শক্তি, তুমি খুব তাড়াতাড়ি এটা শিখে যাবে, আয়ত্ত করে ফেলবে। এবং তিনি সেটা তখন পড়াশোনা শুরু করলেন। পড়াশোনা করতে করতে তিনি সবটা বুঝে ফেললেন খুব দ্রুত। বোঝার পরে সারাদিন ন্যাশনাল মেডিকেলে কাটাতেন। পরবর্তী কথা বলছি, আগে তো এত দুঃখ কষ্ট করেছেন। আবার রাত্রিতে বাসায় ফিরে রোগী দেখতে বেরোতেন। তখন ওই গ্রে স্ট্রিট এলাকায় তার খুব নাম হয়ে গেছে, খুব নাম হয়ে গেছে, মানে লব্ধ প্রতিষ্ঠ ডাক্তার হিসেবে তার নাম হয়ে গেছে। ওখানে তখন সবাই ভাবত যে কোনো রোগ হলেই রোগীরা ভাবত যে অনুকূলচন্দ্র এলে আমরা ভালো হব, ডাক্তার অনুকূলচন্দ্র এসে দেখলেই আমি ভালো হব। তিনি রাত্রিতে বেরোতেন, রোগীদের দেখতে যেতেন। আবার কুলিদের বাড়ি বাড়ি গিয়েও তিনি প্রত্যেক রোগীর অবস্থার সংবাদ নিতেন। তো রোগীদের ওষুধপত্র ও পথ্যের ব্যবস্থা এসব সেরে গভীর রাতে শ্রান্ত দেহে তিনি ঘরে ফিরতেন। এই সময় তাকে বাড়ি পৌঁছে দেওয়ার অছিলায় অনুগত কুলিদের জনতা ওষুধের বাক্স মাথায় নিয়ে তার অনুগমন করত। কুলিরা ওষুধের বাক্স নিয়ে নিয়ে তার সঙ্গে যেত। এইভাবে তার ওখানে খুব পসার জমে উঠল, ডাক্তারি পসার। মাসে তখন 30-40 টাকা তার আয় হতে লাগলো। তখনকার দিনে 30-40 টাকা কম কথা নয়, কিন্তু এটা মনে রাখতে হবে, বিরাট অ্যামাউন্ট। ফলে তার দুঃখ কষ্ট অনেকটা লাঘব হয়ে গেল। তিনি পরে বলছেন, পরমপিতারকে অশেষ দয়া, কিছুদিন কষ্ট করেছি ঠিকই, তারপরে আমার দুঃখ কষ্ট অনেকটা লাঘব করে দিলেন তিনি। কিন্তু তিনি খুব বিলাসবহুল জীবনযাপন করতেন না। তিনি কম খরচে নিজের থাকা খাওয়ার জন্য চেষ্টা করতেন। আর গরিব প্রতিবেশী যারা ছিল তাদের অভাব মোচনের জন্য যথাসাধ্য অর্থ সঞ্চয় করে দিতেন। সে উদ্বৃত্ত অর্থ দ্বারা তিনি দুস্থ কুলিদের জামা কাপড় যাদের ছিল না তাদের বাড়ির সবাইকে জামা কাপড়ও দিতেন। ওই অবস্থায় কদিন আগেই তিনি কষ্ট করেছেন, আর দেখুন কীরকম তিনি টাকা, যে টাকা আয় করতেন ইচ্ছে করে তিনি বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন, 30-40 টাকা মাসে অনেক টাকা, কিন্তু তা তিনি করলেন মিনিমাম টাকায় নিজের জীবন নির্বাহ করে বাকি পয়সাগুলো সঞ্চয় করে গরিব দুঃখীদের দিতে শুরু করলেন। তো ওখানকার লোকজন, গরিব দুঃখী লোকজন তাকে বলতো যে তুমি আমাদের বাপ মা, তুমিই আমাদের সব। কুলিরা তো বলতোই, এবং ওখানকার সব লোকজন বলতে শুরু করলো। এইভাবে সেখানে তার একটা ভীষণ মানুষের মধ্যে একটা গভীর ফিল্ড তৈরি হয়ে গেল। তা এভাবে তার জীবন কলকাতায় কাটছিল এবং এই জীবনে তিনি মানুষের কাছে এত ভালোবাসা, এত সম্মান, এত শ্রদ্ধা পেয়েছেন অল্প কদিনের মধ্যেই ন্যাশনালে পড়ার সময়ই। পরবর্তীকালে তিনি যখন ন্যাশনালের ফাইনাল পরীক্ষা দিলেন, শেষ পরীক্ষা, অসাধারণ রেজাল্ট করলেন। অধ্যাপকরা দেখে খুব সন্তুষ্ট হলেন এবং তাকে অনেক আশীর্বাদ করলেন। আজ আমি আলোচনা এই পর্যন্তই রাখব, কারণ অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। পরবর্তী পর্বে আমি বাকি আলোচনা আপনাদের কাছে উপস্থাপনা করব। তো কারণ এটা খুব সহজে শেষ হবে না। এরপরে আছে তার সাধন জীবন, সাধনা কেমনভাবে করেছিলেন সেটাও বলবো। ডাক্তারি বিদ্যা নিয়ে কেমনভাবে তিনি চলেছেন সেটা কিছুটা বললাম, আবার পরে বলবো। আজকে আমি একদম প্রস্থান নেয়ার মুহূর্তে পরমপিতার শ্রীচরণে আপনাদের সবার মঙ্গলপূর্ণ জীবন, আনন্দপূর্ণ জীবন প্রার্থনা করে আজকের কথা আমি এখানেই শেষ করলাম।